প্রাঙ্গণ রয়েছে, সেই জয়পুর ব্লক অফিস প্রাঙ্গণে আজকে জয়পুর যে ব্লক অফিস এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এখানে আয়োজিত হচ্ছে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরের যে লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষের কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে বাঁকুড়া টিভি কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড সোজা রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, সত্য খবরকে সত্য করে তুলে, যে বাঁকুড়া টিভি সরকারের বিভিন্ন দুর্নীতিকে তুলে ধরে সরকারের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় এখানে দুর্নীতি হচ্ছে, সেই বাঁকুড়া টিভির পর্দায় আপনারা দেখতে থাকুন সেই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই যে রক্তদান শিবিরের লাইভ টেলিকাস্ট। এখন যেখানে এই রক্ত নেওয়া হচ্ছে সেই জায়গাতে আমি চলে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে বাঁকুড়া টিভি একমাত্র প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, একমাত্র প্রতিবাদী চ্যানেল, সেই চ্যানেলে দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির। টোটাল এখানে ডোনার আছেন 238, যেটা সূত্র মারফত জানা গেছে। সরাসরি বাঁকুড়া টিভির পর্দায় দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া টিভি একমাত্র প্রতিবাদী চ্যানেল, সেই প্রতিবাদী চ্যানেলে দেখতে পাচ্ছেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির।
কি জন্য এসছেন আজ?
আজকে এখানে একটা রক্তদান অনুষ্ঠান হচ্ছে।
কোথা থেকে এসছেন?
আমরা হেতিয়া থেকে আসছি, বাঁকুড়া জেলা হেতিয়া গ্রাম।
হেতিয়া থেকে এসছেন। আপনারা কি করবেন?
আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সঙ্গীত।
সঙ্গীত কি নিয়ে, এই রক্তদান নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
আপনাদের এই টিমটার কি নাম?
আমাদের সামনে নিত্যানন্দ বাউল সম্প্রদায়।
আপনারা কি সরকারি ভাতা পান?
হ্যাঁ, সরকারি ভাতা আমরা পাই।
শিল্পী ভাতা পান?
হ্যাঁ, শিল্পী ভাতা পাই।
ওইখান থেকেই কি আপনাদেরকে পাঠানো হয়েছে?
হ্যাঁ, ওই অফিস থেকে।
বিষ্ণুপুর এসডিআইসি অফিস থেকে পাঠানো হয়েছে
হ্যাঁ, তথ্য সংস্কৃতি অফিস থেকে পাঠানো হয়েছে এটা প্রচার।
এটা প্রচারের জন্য, তাই তো? আপনারা শুনলেন, এখানে কিন্তু তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে চলে এসছেন বাউল টিম, যারা প্রচার করবেন, এই রক্তদান নিয়ে গান করবেন। আমি এখন চলে যাচ্ছি যেখানে এই রক্তদান শিবির হবে। দেখতে পাচ্ছেন স্বেচ্ছায় রক্তদান শিবির।
এইটা এইটা এইটা।
আমি এখন চলে যাচ্ছি এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে পঞ্চায়েত সমিতির যে হল রয়েছে সেই উপরে যাওয়ার চেষ্টা করছি। আজ আপনারা সরাসরি দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় যে জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের লাইভ টেলিকাস্ট আপনারা দেখতে থাকুন। স্বেচ্ছায় রক্তদান শিবির আপনারা দেখতে পাচ্ছেন। কি গান হবে?
চা বলে দাও, লাল চা কম চিনি।
Hello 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 hello.
হ্যাঁ বলুন।
আচ্ছা স্যার, আজকে এখানে
বাইরে যারা ইতস্তত ঘোরাঘুরি করছেন আপনাদের অনুরোধ করছি আপনারা ভিতরে আসুন, গীতবিতানের মিটিং হলের ভিতরে আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু
হ্যাঁ ঠিক আছে।
এই যে এখানে কি হচ্ছে, এটা
করব আজকের এই মহতী
আজকে রক্তদান হচ্ছে
কাদের পক্ষ থেকে হচ্ছে?
অনুষ্ঠানের উদ্বোধন।
জয়পুর ব্লক আর পঞ্চায়েত সমিতি।
কতজন ডোনার আছে?
আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন আমরা শুরু করব।
আশা করা যাচ্ছে 200 প্লাস 250, বাকিটা
পুরুষ 80। আপনারা কতজন এই মানে এক্সপেক্টেড করছেন যে কতজন রক্ত দেবে?
আমরা 220 আশা করছি।
220।
আমি এখন যেখানে ডাক্তাররা রয়েছে, ডাক্তাররা যেখানে চেক আপ করছে, সেই জায়গায় আমি চলে যাওয়ার চেষ্টা করছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির।
হুম, বলুন।
আচ্ছা ম্যাডাম, আজকে এই জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, আপনারা কোন ব্লাড ব্যাংক থেকে এসেছেন?
আমরা বিষ্ণুপুর জেলা হাসপাতাল ব্লাড ব্যাংক থেকে এসেছি।
আচ্ছা, এখানে এক্সপেক্টেড কতজন ডোনার রক্ত দেবেন?
এনারা টার্গেট করেছেন 250 জন দেওয়ার।
250 জন।
হুম।
তো এখন পর্যন্ত কেউ রক্ত দিয়েছে?
এদের আনুষ্ঠানিকভাবে এখনো শুরু হয়নি, তবে নাম লেখানোর কাজ শুরু হয়েছে এখন।
নাম লেখানোর কাজ শুরু হয়েছে, চেক আপ হচ্ছে?
হুম। হ্যাঁ, চেক আপ হচ্ছে, স্যার করছেন।
কি নাম আপনার?
অনিন্দিতা গিরি।
আপনি কোন মানে দায়িত্বে আছেন ব্লাড ব্যাংকের?
আমি কাউন্সিলর ব্লাড ব্যাংকের।
ব্লাড ব্যাংকের কাউন্সিলর। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বাঁকুড়া টিভির পর্দায় দেখতে পাচ্ছেন যে এখানে যে রক্তদান শিবির আর একটু কিছুক্ষণের মধ্যে যে শুরু হবে তার লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা ডোনার রয়েছেন তাদেরকে ডাক্তারবাবুরা চেক করছেন। বিষ্ণুপুর ব্লাড ব্যাংক থেকে যে জেলা হসপিটাল রয়েছে সেখান থেকে কিন্তু এই ব্লাড নেওয়া হবে, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট সরাসরি, আর কয়েক মিনিটের অপেক্ষা মাত্র।
আচ্ছা, মিঠুন কুণ্ডু, আপনি এখানে আপনার নামটা হ্যাঁ।
ওই কুপনটা আমাদের এখানে লাগবে না, কোনো কাজ না। ওরা অনেক লোক চলে আসছে করছে, ওর জন্য এখানে ওই কুপনটার কোনো কাজ নেই। এখানে এলেই আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের কাছে আসা পর্যন্ত ওই কুপনটা।
আপনারা যারা যারা এসেছেন প্রত্যেকে একটু জল খাবেন। ওখানে রাখুন, ওখানে রাখুন জল।
আপনারা নাম লেখান, চেক করে নিন, আর নিচে যাবেন না, এখানেই আসবেন। আলাদা ক্যাম্প হচ্ছে, ঠিক আছে?
যে যেখানে নাম লেখাচ্ছেন সে সেখানেই ব্লাড দেবেন। যদি কেউ ওপরে নাম লিখিয়ে থাকেন ওপরে দেবেন, যারা নিচে লেখাচ্ছেন তারা নিচে দেবেন।
ঠিক আছে। এক বছর দাঁত তোলার এক ভলান্টিয়ার কোনো অপারেশন হয়নি তো? এক বছরের মধ্যে দাঁত তোলার এক ভলান্টিয়ার কোনো অপারেশন হয়নি তো?
আমারটা যেমন ভালো উঠে, আমার বউ যেমন দেখতে পারে। কোনটা হবে?
ওইটাই বসো। হ্যাঁ হ্যাঁ। না, আমরা কোঠা না পূরণ হলে দেবো।
দেখতে পাচ্ছেন আপনারা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই শিবিরের মূল উদ্যোক্তা যিনি রয়েছেন এই কাজীবাবু দেখতে পাচ্ছেন, উনি বক্তব্য, বিডিও সাহেবও আছেন এই মানে ইয়ের মধ্যে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতি।
পরে এখন
আপনি কি ডোনার স্যার?
হ্যাঁ, ডোনার।
কি নাম স্যার আপনার?
শ্রীকান্ত মণ্ডল,
শ্রীকান্ত মণ্ডল। কোথায় বাড়ি?
বর্ধমান।
বর্ধমানে। আপনি আজকে এই যে জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে, আপনি রক্ত দেবেন তাই তো?
হ্যাঁ, দিয়েছি,
এর আগে কখনো রক্ত দিয়েছেন? কতবার দিয়েছেন?
সবার দিয়েছি।
এই রক্তদান সম্পর্কে এই যে আপনি আপনার যে জীবন মানে দেহের রক্ত দিচ্ছেন, এই রক্তটা কি কাজে লাগবে একটু যদি বলেন।
এই রক্তটা ভবিষ্যতে যাদের প্রয়োজন হবে, অনেক রকম, যাদের অ্যানিমিয়া আছে, তারপর অন্যান্য অনেক কাজে অ্যাক্সিডেন্টাল কেস, ব্লাড তো মানুষের প্রয়োজন হয় বিভিন্ন, মানে শারীরিক যে ব্লাডের যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা যেসব ক্ষেত্রে প্রয়োজন সেই সব ক্ষেত্রে লাগবে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ডোনার ব্লাড দিচ্ছেন সার্টিফিকেট আছে, কিন্তু তার আত্মীয়ের কারো আপনার রক্তের প্রয়োজন, ব্লাড ব্যাংক তখন সার্টিফিকেটটা দেখালেও কিন্তু বলে যে আমাদের ব্যাংকে ব্লাড নেই। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নয়, I have no experience. ঠিক আছে, আমাদের স্যার এসছে, ডাকছে।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে এক রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। রক্তদান শিবির জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। কিন্তু এই রক্তদান শিবির হলেও এখানে একটা প্রশ্ন থেকে যায়, যারা ডোনার, যারা ব্লাড দেন তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়, কিন্তু সার্টিফিকেট দিলেও দেখা যায় যখন তারা ব্লাড ব্যাংকে যান, সরকারি ব্লাড ব্যাংকে যান, তখন কিন্তু তাদেরকে ব্লাড ব্যাংক থেকে বলা হয় যে ব্লাড ব্যাংকে রক্ত নেই। তাহলে এই রক্তদান শিবিরের উদ্দেশ্য কি? মানুষের যদি জীবন বাঁচানোর জন্য রক্তদান শিবির হয়ে থাকে, তাহলে সার্টিফিকেট পাওয়ার পরেও যে ব্যক্তি রক্ত দিলেন সেই ব্যক্তির আত্মীয়ের জন্যে ব্লাড ব্যাংক কেন রক্ত দেবে না? এই প্রশ্ন চিহ্ন বাঁকুড়া TV একমাত্র প্রতিবাদী চ্যানেল, সেই চ্যানেল কিন্তু ছুড়ে দিচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে। অর্থাৎ আমরা দেখি যে ধুমধাম করে রক্তদান শিবির হয়, সার্টিফিকেটও দেওয়া হয়, কিন্তু তাহলে সেই সার্টিফিকেটের মূল্য কোথায়? এই রক্ত দেওয়ার পর যদি একজন রক্তদাতা তার আত্মীয়কে বাঁচাতে না পারে, তাহলে এই রক্তদান শিবিরের উদ্দেশ্য কি? এই প্রশ্ন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া TV ছুঁড়ে দিচ্ছে। এই বাঁকুড়া টিভির যে চিফ এডিটার রয়েছেন the tiger journalist দাদা উত্তম দে, এটা সমাজের মানুষের কাছে ছুঁড়ে দিচ্ছে। তাহলে এই রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা কোথায়? এত টাকা খরচা করে কেন তাহলে রক্তদান শিবির? যদি সেই রক্তদাতা, সেই ডোনার যদি তার আত্মীয়কে ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের সাহায্য না করতে পারে, তাহলে এর উদ্দেশ্য কি? এটাই কিন্তু প্রশ্ন চিহ্ন। এই বাঁকুড়া TV একমাত্র প্রতিবাদী চ্যানেল কিন্তু ছুঁড়ে দিল। এটা সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং যারা এই রক্তদানের উদ্যোক্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে, যে যারা রক্ত দেবে, যতজন দেবেন সার্টিফিকেট পাবেন, তারা তো তাদের আত্মীয়রা যখন অসুস্থ হয়ে পড়বে, রক্তের প্রয়োজন হবে, রক্ত কি তাদেরকে দিতে পারবেন? এই প্রশ্ন রয়ে গেল। আপনারা দেখলেন বা এখনও দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান শিবির যে অনুষ্ঠিত হতে চলেছে তারই লাইভ টেলিকাস্ট দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন, এখনই দেখতে থাকুন লাইভ টেলিকাস্ট সেই জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে রক্তদান শিবির।